হ্যালো ছোটো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুবই ভালো আছো। তো আমি mapjop ba parimap চ্যাপ্টারের উপর দুটো ভিডিও অলরেডি আপলোড করে দিয়েছি। তো তোমরা ওই দুটো ভিডিও যদি দেখে না থাকো তাহলে এই ভিডিও ডিসক্রিপশানে গিয়ে ওই ভিডিও দুটো দেখতে পারো। তো আজকে তোমাদের মূলত দৈর্ঘ্যের যে বিভিন্ন এককগুলো, ওদের মধ্যে যে সম্পর্ক, ওইটা নিয়ে অঙ্ক দিয়ে আজকের ক্লাস শুরু করবো। তো চলো আজকের ক্লাস শুরু করি। তো আজকে তোমাদেরকে প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে দৈর্ঘ্যের যে বিভিন্ন এককগুলো, ওইগুলাকে সংক্ষেপে কী বলে। তো দেখো, প্রথমে যে এককটা দৈর্ঘ্যের সেটা হচ্ছে কিলোমিটার, একে সংক্ষেপে কী বলে? কিমি। এরপর হচ্ছে হেক্টোমিটার, একে সংক্ষেপে কি বলে? হেমি। তো এরপর রয়েছে ডেকামিটার, তো ডেকামিটারকে সংক্ষেপে কি বলে? ডেকামি। এরপর রয়েছে মিটার, মিটারকে সংক্ষেপে বলে মি। এরপর রয়েছে ডেসিমিটার, ডেসিমিটারকে সংক্ষেপে বলে ডেসিমি। এরপর রয়েছে সেন্টিমিটার, সেন্টিমিটারকে সংক্ষেপে বলে সেমি। এরপর হচ্ছে মিলিমিটার, একে সংক্ষেপে কি বলে? মিলিমি। তো চলো এবার তোমাদের দৈর্ঘ্যের যে এই বিভিন্ন এককগুলা, এই এককগুলার সম্পর্ক দিয়ে কিছু অঙ্ক করাবো। তো চলো প্রথম অঙ্ক শুরু করি। তো ধরো তোমাকে এখানে বলা আছে seven point two kilometre metre সমান কত ডেকামিটার, ঠিক আছে? তো তোমরা প্রথমে যে চেষ্টা করো এই অঙ্কটা করার, যদি না পারো তাহলে আমি করে দিচ্ছি। তো দেখো এই অঙ্কটা করার জন্য তোমাকে কী করতে হবে, প্রথমে দেখতে হবে এখানে তোমাকে কোনখান থেকে কোনখানে যেতে হচ্ছে। এখানে তোমাকে কিলোমিটার থেকে ডেকামিটার যেতে হচ্ছে। তো দেখো এখানে কিলোমিটার থেকে ডেকামিটার যেতে তোমাকে বাম থেকে ডানে যেতে হচ্ছে এবং এখানে তোমাকে কতগুলো ঘর পেরোতে হচ্ছে। দেখো এখানে তো কিলোমিটার থেকে তোমাকে ডেকামিটারে যেতে এখানে একটা দুটো দুটো ঘর পেরোতে হচ্ছে এবং এখানে তোমাকে বাম থেকে ডানে যেতে হচ্ছে। যেহেতু তোমাকে এখানে বাম থেকে ডানে যেতে হচ্ছে এবং দুটো ঘর পেরোতে হচ্ছে, তাহলে এখানে তোমাকে দুটো দশ গুণ করতে হবে। তাহলে এখানে সেভেন পয়েন্ট টু যে আছে এর সঙ্গে তোমাকে দুটো দশ গুণ করতে হবে। দুটো দশ গুণ করা মানে কি একশো গুণ করতে হবে। তাহলে সেভেন পয়েন্ট টু এর সঙ্গে তোমরা একশো গুণ করো, তাহলে সেভেন পয়েন্ট টু গুণিতক একশো। তো এটা যদি তোমরা গুণ করে এখানে যদি গুণ করে নাও একশো ইন্টু সেভেন পয়েন্ট টু, তাহলে তোমরা কত পাবে? তোমরা এখানে গুণ করে নিতে পারো শূন্য শূন্য দুই, সাতের সঙ্গে একটা ঘর ছেড়ে দিতে হবে এখানে তোমাকে, সাতের সঙ্গে শূন্য গুণ করে শূন্য গুণ করলে এবং শূন্য এখানে হবে, এখানে হবে সাত, তাহলে কত হচ্ছে শূন্য শূন্য দুই সাত। এখানে দেখো একটা সংখ্যার পরে দশমিক আছে, একটা সংখ্যার পরে দশমিক বসিয়ে দাও।
তো তোমরা জানো যদি কোনো সংখ্যার মধ্যে দশমিক থাকে এবং দশমিকের পরে কেবলমাত্র শূন্য থাকে বা কোনো সংখ্যা না থাকে, তাহলে দশমিকের আগে যে সংখ্যাটা থাকবে ওই সংখ্যাটা তোমরা লিখতে পারো। এক্ষেত্রে দশমিক তুলে দিতে পারো, কোনো সমস্যা নেই।
তাহলে এখানে কত আছে সাতশো কুড়ি, তাহলে সাতশো কুড়ি ডেকামিটার এটা আসছে তো? কাদের কাদের ঠিকঠাক এসেছে বলো। এবার দেখো এখানে তোমরা গুণও করে বলতে পারো, কিন্তু তোমরা যদি এখানে গুণ না করে একবারে বলতে যাও যে সেভেন পয়েন্ট টুর সঙ্গে একশো গুণ করলে কত হবে, সেই ট্রিক্সটা তোমাদের শিখিয়ে দিচ্ছি।
তো যদি তোমাকে দুটো সংখ্যার মধ্যে গুণ করতে বলে এবং একটা সংখ্যা যদি এমন হয় যে ওই সংখ্যাটা শুরুতে এক থাকবে এবং তারপর কেবলমাত্র শূন্য থাকবে, অন্য কোনো সংখ্যা থাকবে না, যেমন ধরো দশ, একশো, হাজার, এরকম যদি সংখ্যা থাকে এবং তুমি যদি ওই দুটো সংখ্যা গুণ করো তাহলে যেই সংখ্যাটাতে কেবলমাত্র এক আর শূন্য আছে ওই সংখ্যাটাতে একের পরে যতগুলো শূন্য থাকবে আগের সংখ্যাতে দশমিকটা যেইখানে থাকবে সেইখান থেকে ডান দিকে ততগুলো সংখ্যার পরে গিয়ে বসবে। এবার বলবে যদি এরকম হয় যে দুটো সংখ্যা তোমাকে গুণ করতে বলছে, একটা সংখ্যাতে একের পরে অনেকগুলো শূন্য আছে এবং আরেকটা সংখ্যাতে দশমিক নেই, তাহলে তোমরা দশমিকটা কতগুলো সংখ্যার পরে গিয়ে বসাবে। দেখো দেখো কোনো সংখ্যার মধ্যে যদি দশমিক না থাকে না, তোমরা ধরে নিতে পারো ওই সংখ্যার শেষে দশমিক আছে। তো এবার তোমরা কি করবে, ওই সংখ্যার শেষে দশমিক দিয়ে দিয়ে তারপর কিছু শূন্য লিখে দিবে। এবার কি করবে, এবার দেখবে যে আরেকটা সংখ্যা যেটা গুণ করছো ওখানে একের পরে কতগুলো শূন্য আছে, তো তোমরা কি করবে, দশমিকটাকে ততগুলো শূন্য পরে গিয়ে বসিয়ে দেবে। তো এই যে অঙ্কটা করাবো এই অঙ্কটা কিন্তু এরকমই টাইপের। তো চলো,
তাহলে এরকম যদি তোমাকে গুণ করতে বলে তাহলে তোমাকে এখানে দেখতে হবে একের পর কতগুলো শূন্য আছে। দেখে নিলে এখানে একের পর দুটো শূন্য আছে, তাহলে এখানে দেখতে হবে যে সংখ্যাটার সঙ্গে তোমাকে গুণ করতে হচ্ছে ওই সংখ্যাটাতে দশমিক কোথায় আছে, তাহলে দশমিক এখানে আছে। তোমাকে দেখতে হবে এখানে কতগুলো একের পর শূন্য আছে, তাহলে ওই যে দশমিকটা ওইটাকে ততগুলো ডান দিকে ততগুলো সংখ্যার পরে গিয়ে বসাতে হবে। তো এখানে দেখো এখানে একের পরে দুটো শূন্য আছে, তাহলে এখানে কি হবে, সে এখানে যে দশমিকটা আছে দুটো সংখ্যার পরে গিয়ে বসবে ডান দিকে। তো এখানে দেখো ডান দিকে তো একটাই সংখ্যা আছে, তাহলে তুমি কি করে দুটো সংখ্যার পরে গিয়ে দশমিকটা বসাবে? তাহলে এখানে তোমরা কি করবে, এখানে একটা শূন্য লিখতে পারো, কারণ দশমিকের পরে শূন্যর কোনো মূল্য নেই, তাই তোমরা একটা শূন্য এক্সট্রা লিখতে পারো, কোনো সমস্যা হবে না। তাহলে এখানে যদি একটা শূন্য লিখে দাও, তারপরে কি করবে তোমরা, এখানে দশমিকটাকে দুটো সংখ্যার পরে গিয়ে বসিয়ে দাও, একটা দুটো দুটো সংখ্যার পরে এখানে বসিয়ে দাও, তাহলে দেখো এখানে সাতশো কুড়ি, যে কোনো সংখ্যার পরে দশমিক থাকতে পারে, তাহলে সাতশো কুড়ি দশমিক মানে এটা সাতশো কুড়ি তুমি লিখতে পারো। তাহলে তোমার এখানে গুণ না করে একবারেই বলে দিতে পারছো যে সেভেন পয়েন্ট টু ইন্টু একশো সমান সাতশো কুড়ি। তাহলে এভাবেও তোমরা কিন্তু করতে পারো। তাহলে তোমাদের এভাবে গুণ করার জন্য প্রথমে দেখতে হবে একের পরে কতগুলো শূন্য আছে। তাহলে একের পরে যতগুলো শূন্য থাকবে তোমাদের কি করতে হবে, দশমিকটাকে ডান দিকে ততগুলো সংখ্যার পরে গিয়ে বসাতে হবে। আর যদি এখানে তোমার ডান দিকে অতগুলো সংখ্যা না থাকে তাহলে তোমাকে কি করতে হবে, শূন্য দশমিকের পর বসিয়ে দিতে হবে, কারণ দশমিকের পরে শূন্যর কোনো মূল্য নেই, তাই কোনো সমস্যা নেই। শূন্য বসিয়ে দিয়ে কী করবে, দশমিকটাকে ততগুলো সংখ্যার পরে ডান দিকে গিয়ে বসিয়ে দেবে। তাহলে তোমরা এখানে গুণ না করে বলে দিতে পারবে সেভেন পয়েন্ট টু থেকে একশো গুণ করলে কত হবে। তাহলে আরেকটা অঙ্ক করো, ধরো তোমাকে দেওয়া আছে four point five decametre metre সমান কত ডেকামিটার সমান কত মিটার, ঠিক আছে, এভাবে ধরো দেওয়া আছে। তাহলে এখানে তোমাকে ডেকামিটার থেকে মিটারে যেতে কি করতে হচ্ছে, এখানে দেখো বাম থেকে ডানে যেতে হচ্ছে, কতগুলো ঘর পেরোতে হচ্ছে, এখানে একটাই ঘর পেরোতে হচ্ছে। তাহলে এখানে তোমাকে কেবল কি করতে হবে, দশই গুণ করতে হবে। তাহলে চলো ফোর পয়েন্ট ফাইভের সঙ্গে দশ গুণ করে দেখি, ফোর পয়েন্ট ফাইভের সঙ্গে দশ গুণ করলে কত হয়, তোমরা এখানে গুণ করতে পারো, বা এখানে একটাই শূন্য আছে একের পর, তাহলে দশমিক একটা সংখ্যার পরে গিয়ে বসবে। তাহলে এখানে ফোরের পরে পয়েন্ট ছিল, এখানে ফাইভের পরে পয়েন্টটা এসে মানে forty five, forty five metre. তাহলে তোমরা বুঝতে পেরে গেলে এখানে করতে পারবে এরকম অঙ্ক। কাদের ঠিকঠাক এসছে এখান থেকে না দেখে করতে পারছো তারা অবশ্যই কমেন্টে গিয়ে বলো। তার তারপরে অঙ্ক চলো আরেকটা অঙ্ক করাই তোমাদের। ধরো তোমাদের এইভাবে দেওয়া আছে নাইন কিলোমিটার কিলোমিটার সমান কত মিটার, এটা আছে, ঠিক আছে।
এবার দেখো তাহলে তোমাকে এখানে প্রথমে দেখতে হবে কোথা থেকে কোথায় যাচ্ছ। তো এখানে তোমরা কিলোমিটার থেকে মিটারে যাচ্ছ, তাহলে এখানে তোমরা বাম থেকে ডানে যাচ্ছ, ঠিক আছে। এবং এখানে তোমরা কতগুলো ঘর পেরিয়ে যাচ্ছ, দেখো একটা ঘর, দুটো ঘর, তিনটে ঘর, তাহলে তিনটে ঘর পেরিয়ে যাচ্ছ। তাহলে এখানে তোমাকে কি করতে হবে, তিনটে দশ গুণ করতে হবে। তিনটে দশ গুণ করলে কত হয়, তিনটে দশ গুণ করলে হাজার হয়। তাহলে এখানে তোমার নাইনের সঙ্গে হাজার গুণ করতে হবে, নাইনের সঙ্গে তোমরা হাজার গুণ করো, তাহলে নাইনের সঙ্গে হাজার গুণ করলে কত হয়, ন হাজার। এটা তোমরা এমনি গুণ করে বলতে পারো, না হলে এখানে যদি তোমরা ওই ট্রিক্সটা অ্যাপ্লাই করো তাহলে যে কোনো সংখ্যার পরে দশমিক থাকে, তাহলে দশমিক এখানে আছে, তাহলে এখানে যেহেতু একের পর তিনটা শূন্য আছে তাহলে তিনটা সংখ্যার পরে দশমিক বসাও, তাহলে এখানে তিনটা শূন্য দিয়ে দাও, তাহলে নয়ের পর তিনটা শূন্য দিয়ে তারপর তোমরা দশমিক বসিয়ে দাও, মানে এটা ন হাজার দশমিক মিটার, বা এটা তোমরা লিখতে পারো ন হাজার মিটার, তাহলে এখানে মিটার, তাহলে এখানে নাইন কিলোমিটার সমান ন হাজার মিটার তোমরা করতে পারলে। তাহলে এরকম অঙ্ক আসলে তোমরা করতে পারবে, কোনো সমস্যা হবে না তোমাদের, আশা করি কোনো সমস্যা হবে না। তো চলো এরপর আরেকটা অঙ্ক করে, চার নম্বর অঙ্ক। তো দেখো চার নম্বর অঙ্ক কি হবে, ধরো তোমাকে বললো পাঁচশো মিটার মিটার সমান কত ডেকা মিটার, ঠিক আছে, এটা বললো ধরো তোমাকে ডেকা মিটার, ঠিক আছে। তাহলে এখানে দেখো এখানে তোমাকে কোনখান থেকে কোনখানে যেতে হচ্ছে, এখানে তোমাকে মিটার থেকে ডেকামিটার যেতে হচ্ছে। তো দেখো এখানে তোমরা দেখতে পাবে যে মিটার থেকে ডেকামিটারে যেতে তোমাকে কি করতে হচ্ছে, এখানে ডান থেকে বামে যেতে হচ্ছে, এখানে তোমাকে একটা ঘর বেরোতে হচ্ছে। তাহলে এখানে তোমাকে কিন্তু একে দশ গুণ করতে হবে বা দশ দিয়ে ভাগ করতে হবে, একটা দশ ভাগ করতে হবে বা একের দশ গুণ করতে পারো। তাহলে এখানে তোমাকে যেহেতু একটা ঘর ডান থেকে বামে আসতে হচ্ছে, তাহলে তোমাকে এখানে একটা দশ দিয়ে ভাগ করতে হবে। যদি দুটো ঘর তোমাকে ডান থেকে বামে আসতে হতো তাহলে দুটো দশ গুণ করে ওইটা ভাগ করতে হতো, তাহলে তোমাকে একটা দশ দিয়ে এখানে ভাগ করতে হবে। তাহলে চলো করি। তাহলে এখানে অঙ্কটা যদি তুমি পাঁচশোকে এখানে তাহলে কি করতে হবে, দশ দিয়ে ভাগ করতে হবে। তাহলে পাঁচশোকে যদি তুমি দশ দিয়ে ভাগ করো তাহলে এখানে শূন্য শূন্য কেটে যাবে, তাহলে কত হবে পঞ্চাশ ডেকামিটার। তাহলে পাঁচশো মিটার সমান কত ডেকামিটার বেরোলো, পঞ্চাশ ডেকামিটার। একই রকমভাবে ধরো থাকলো আরেকটা অঙ্ক, পাঁচশো পাঁচ হাজার মিটার, ধরো পাঁচ হাজার মিটার সমান কত হেক্টোমিটার, ডেকামিটার না, এটা একটু একটু হেক্টোমিটার থাকলো, ঠিক আছে। তাহলে এখানে তোমাকে প্রথমে কি দেখতে হবে, কোনখান থেকে কোনখানে যাচ্ছ, এখানে মিটার থেকে হেক্টোমিটারে যাচ্ছ। তাহলে দেখো এখানে মিটার থেকে হেক্টোমিটারে যেতে তোমাকে কি করতে হয়, ডান থেকে বামে আসতে হয়। কতগুলো ঘর দেখো, একটা দুটো, দুটো ঘর ডান থেকে বামে আসতে হচ্ছে। তাহলে এখানে তোমাকে দুটো দশ গুণ করতে হবে এবং যেটা হবে সেটাকে ভাগ করতে হবে, এই পাঁচ হাজারকে ওইটা দিয়ে ভাগ করতে হবে। তাহলে দুটো দশ গুণ করলে কত হয় একশো, তাহলে এই পাঁচ হাজারকে তোমাকে একশো দিয়ে ভাগ করতে হবে। তাহলে চলো পাঁচ হাজারকে একশো দিয়ে, পাঁচ হাজারকে এই যে পাঁচ হাজার আছে এটাকে একশো দিয়ে ভাগ করতে হবে, কারণ এখানে তোমাকে ডান থেকে বামে দুটো ঘর পেরিয়ে আসতে হচ্ছে। তাহলে পাঁচ হাজারকে যদি তুমি পাঁচ হাজারকে যদি তুমি একশো দিয়ে ভাগ করো তাহলে কত হয়, পাঁচ হাজারকে তুমি একশো দিয়ে ভাগ করলে দুটো শূন্য দুটো শূন্য কেটে যাবে, তাহলে পঞ্চাশ থেকে যাবে, তাহলে পঞ্চাশ হেক্টোমিটার।
হেক্টোমিটার, বুঝতে পারছো? তাহলে এখানে পাঁচ হাজার মিটার সমান পঞ্চাশ হেক্টোমিটার। তো চলো তোমাদের পরের অঙ্ক করে। ধরো তোমাদের অঙ্ক থাকলো সিক্স মিলিমিটার সমান কত ডেসিমিটার। তো তোমরা কি করে অঙ্কটা করবে? তোমাদের প্রথমে দেখতে হবে এখানে কোনখান থেকে কোনখানে তোমাদের যেতে হচ্ছে। তো তোমাদের এখানে মিলিমিটার থেকে ডেসিমিটারে যেতে হচ্ছে, তাহলে এখানে তোমাদের দেখতে হবে মিলিমিটার থেকে ডেসিমিটারে যেতে তোমাদের কোন দিক থেকে কোন দিকে যেতে হচ্ছে। তাহলে এখানে তোমাদের ডান দিক থেকে বাম দিকে যেতে হচ্ছে এবং তোমাদের এখানে দেখতে হবে কতগুলো ঘর পেরোতে হচ্ছে। তো দেখো এখানে মিলিমিটার থেকে ডেসিমিটার যেতে একটা দুটো, দুটো ঘর পেরোতে হচ্ছে। তাহলে এখানে তোমাকে ছয়কে দুটো দশ দিয়ে গুণ করে যেটা হবে সেটা দিয়ে ভাগ করতে হবে ছয়কে। তাহলে দুটো দশ গুণ করলে কত? একশো। তাহলে ছয়কে একশো দিয়ে এখানে ভাগ করতে হবে। তাহলে ছয়কে যদি তোমরা একশো দিয়ে ভাগ করো তাহলে কত হবে? তো তোমরা এটা ভাগ করে দেখতে পারো। তাহলে ছয়কে যদি তোমরা একশো দিয়ে ভাগ করো তাহলে ছয়কে তো একশো দিয়ে ভাগ যাবে না। তাহলে প্রথমে কী করতে হবে, তোমাকে দশমিক দিয়ে একটা শূন্য নিতে হবে, তারপর আরেকটা শূন্য দিয়ে দিতে হবে, আরেকটা শূন্য নিতে হবে, তাহলে ছশো হয়ে গেল। এবার একশো ছয় ছশো ভাগ কেটে গেল, তাহলে এখানে উত্তর কত হবে? শূন্য দশমিক সমান শূন্য দশমিক শূন্য ছয় ডেসিমিটার। তাহলে ডেসিমিটার, তাহলে ছয় মিলিমিটার সমান কত ডেসিমিটার তোমরা পেয়ে গেলে শূন্য দশমিক শূন্য ছয়। এবার এটা যদি তোমরা ভাগ না করে বলতে চাও, যদি তোমরা ভাগ না করে বলতে চাও যে ছয়কে একশো দিয়ে ভাগ করলে কত হবে, তাহলে সেই ট্রিক্সটা তোমাদের শিখিয়ে দিচ্ছি। দেখো যদি তোমাদের কোনো সংখ্যাকে এরকম কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে হয় যেখানে একের পরে শুধুমাত্র শূন্য থাকবে, তাহলে সেক্ষেত্রে তোমাদের দেখতে হবে একের পরে কতগুলো শূন্য আছে এবং তারপর তোমাকে দেখতে হবে যে সংখ্যাটাকে তোমরা ভাগ করছো ওই সংখ্যাটাতে দশমিক কোথায় আছে এবং দশমিক যেখানে থাকবে সেখান থেকে বাম দিকে ততগুলো সংখ্যার পরে গিয়ে তোমাকে দশমিকটা বসাতে হবে যতগুলো শূন্য একের পর আছে। তাহলে দেখো এখানে একের পর কতগুলো শূন্য আছে, দুটো শূন্য আছে দেখতে পাচ্ছ। তাহলে এখানে কোথায় দশমিক আছে? এখানে তো দশমিক নেই। তোমরা জানো যে কোনো সংখ্যাতে যদি দশমিক না থাকে তাহলে ওই সংখ্যার শেষে দশমিক থাকে, এটা তোমরা জানো। তাহলে এখানে সিক্স যে সংখ্যাটা এর মধ্যে কোনো দশমিক নেই, তাহলে এর পরে দশমিক আছে, সিক্সের পরে দশমিক আছে সিক্স। এবার তোমাকে এখানে সিক্স, এখানে দশমিক আছে, এবার এখানে একের পরে দুটো শূন্য আছে, যেহেতু দুটো শূন্য আছে তাহলে এখানে দশমিকটা দুটো সংখ্যার পরে গিয়ে বাম দিকে দুটো সংখ্যার পরে গিয়ে বসতে হবে। তো বাম দিকে এখানে তো একটাই সংখ্যা আছে, তাহলে কি করে তোমরা বাম দিকে দুটো সংখ্যার পরে গিয়ে দশমিকটা বসাবে? তাহলে তোমরা এখানে একটা শূন্য বসিয়ে দাও, আর একটা শূন্য বসাতে পারো, কারণ যে কোনো সংখ্যার পিছনে শূন্য বসালে কোনো সমস্যা নেই। তাহলে বসিয়ে দিলে এবার তোমরা দুটো সংখ্যার পরে গিয়ে দশমিক বসিয়ে দাও। দেখো এখানে একটা সংখ্যা দুটো সংখ্যা, দশমিক আগে কোথায় ছিল? এখানে ছিল। তাহলে একটা সংখ্যা দুটো সংখ্যা, দুটো সংখ্যার পরে গিয়ে বসালে এখানে এসে দশমিকটা বসবে। তাহলে লিখে দাও শূন্য দশমিক শূন্য ছয়। তাহলে দেখো তোমরা ভাগ করেও যেটা পাচ্ছ এখানে কিন্তু তোমরা একবারে ভাগ না করে ডাইরেক্ট বলে দিতে পারবে উত্তর কত হবে। তাহলে এবার বুঝতে পারছো শূন্য দশমিক শূন্য ছয় ডেসিমিটার। ধরো আরও থাকলো একটা অঙ্ক, আরেকটা অঙ্ক দিচ্ছি করে নাও। ধরো থাকলো seven point two metre, seven point two metre সমান কত ডেকামিটার, ঠিক আছে।
তাহলে তোমাকে এখানে প্রথমে কি দেখতে হবে, এখানে দেখতে হবে কোনখান থেকে কোনখানে যেতে হচ্ছে। এখানে মিটার থেকে তোমাকে ডেকামিটারে যেতে হচ্ছে, তাহলে এখানে ডান থেকে বামে যেতে হচ্ছে, কতগুলো ঘর পেরোতে হচ্ছে, একটাই ঘর পেরোতে হচ্ছে, তাহলে এখানে তোমাকে দশ দিয়ে ভাগ করতে হবে। তাহলে এটাকে যদি দশ দিয়ে ভাগ করো তাহলে কি হবে, সেভেন পয়েন্ট টু ভাজিতক দশ। তো তোমরা এটা ভাগ করতে পারো। যদি ভাগ না করতে চাও তাহলে এখানে কি করতে হবে, দেখতে হবে একের পরে কতগুলো শূন্য আছে, একটা শূন্য আছে, তাহলে এখানে দশমিক বাম দিকে একটা সংখ্যার পরে গিয়ে বসবে, তাহলে এখানে উত্তর কত হবে দশমিক সেভেন টু। এখানে তুমি শূন্য লিখতে পারো বা শুধু দশমিক সেভেন টু লিখতে পারো, বা এর এদিকে একটা শূন্য দিতে পারো, ওটা কোনো সমস্যা নেই। তাহলে এখানে দেখো দশমিকটা এখানে ছিল, একটা সংখ্যার পরে বাম দিকে এখানে এসে দশমিকটা বসছে, তাহলে বুঝতে পারছো।
তাহলে এরকম যদি দৈর্ঘ্যের যে বিভিন্ন এককগুলো আছে ওই এককগুলো যদি দিয়ে যদি তোমাদের অঙ্ক আসে তাহলে আশা করি তোমরা প্রত্যেকটা অঙ্ক পারবে, কোনো অঙ্ক করতে তোমাদের কোনো অসুবিধা হবে না। এখানে আমি অনেকগুলো অঙ্ক করালাম, আরও অনেকগুলো অঙ্ক তোমাদের এখানে আমি দিয়ে দেবো, যে অঙ্কগুলো তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে এবং ওর উত্তরগুলো কী হবে কমেন্ট সেকশনে তোমরা লিখে দেবে। তো অঙ্কগুলো এখানে সাইডে দেওয়া আছে, তোমরা দেখে নাও, এই অঙ্কগুলো তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে, তাহলে তোমাদের আরও এই যে দৈর্ঘ্যের বিভিন্ন এককের মধ্যে সম্পর্কের যে সমস্যাগুলো তোমাদের ভালোভাবে প্র্যাকটিস হয়ে যাবে। তো পরের ক্লাসে আমি এই যে ক্ষেত্রফল ভৌত রাশি, আয়তন ভৌত রাশি, এই ভৌত রাশিগুলো নিয়ে পরের ক্লাসে আলোচনা করব। তো আশা করি তোমরা এতদূর পর্যন্ত আমি যা পড়েছি সব কিছু ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও যদি কোনো জায়গায় তোমাদের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে গিয়ে তোমরা লিখো, আমি তোমাদের ওই সমস্যাটা সমাধান করার চেষ্টা করব। আজকে চলো আজকে এই পর্যন্ত থাক, পরের ভিডিওতে এই চ্যাপ্টারের বাকি অংশ নিয়ে আলোচনা করবো এবং তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিও।